কুতুবপুর সামাজিক সংগঠনগুলোর সমন্বয়ক এবং প্রগতি ছাত্র যুব সংসদের সাধারণ সম্পাদক, যার উদ্যোগে আমরা এর আগেও কিছু গাছ লাগিয়েছি। ইনশাল্লাহ এই প্রক্রিয়া চলতে থাকবো আমি আশা করি। জনাব মোহাম্মদ মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবপুর সম্মিলিত সামাজিক সংগঠন পরিষদের উদ্যোগে আমরা যে ঘোষণা দিয়েছিলাম এক হাজার বৃক্ষরোপণ কর্মসূচি, আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা পাঁচশো বৃক্ষরোপণ কর্মসূচি সূচি করেছি, আর বাকি পাঁচশো বৃক্ষরোপণ কর্মসূচি আজকে আবার শুরু হচ্ছে। আজকে আমাদের এই মহতি উদ্যোগে যিনি উদ্বোধক পাগলা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং বিশিষ্ট শিক্ষা অনুরাগী মোহাম্মদ মাহবুব হোসেন ভাই, পুরো কুতুবপুরের সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি তার এই ব্যস্ত সময়ে আমাদের এসে সময় দিচ্ছেন। আমি আরও অন্যান্য সামাজিক সংগঠনগুলো যে নীতি নির্ধারকরা রয়েছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই মহতি উদ্যোগে এসে অংশগ্রহণ করেছেন। সবার প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা অন্তত তিনটি করে গাছ লাগান, এই বর্ষা মৌসুমে তিনটি করে গাছ লাগান, অথবা তিনটি গাছের পরিচর্যা করুন, অথবা তিনটি গাছ রোপণে আর্থিকভাবে সহযোগিতা করুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।